নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো একদম ইজি রেসিপি, এটা চিকেন। চিকেন একদম অন্যভাবে বানাবো, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, একদমই কোনো ঝামেলা নেই। এখানে এক কিলো চিকেন আছে, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইটা বড় সাইজের চারখানা পেঁয়াজ আছে, মোটামুটি আড়াইশো গ্রামের মতন পেঁয়াজ। কড়াইতে সর্ষের তেল দিয়েছি। এই চিকেনটা অবশ্যই সর্ষের তেলে বানাবেন। আর এখানে সমস্ত গরম মশলা আছে। আচ্ছা, এই চিকেনটা যে আমি বানাবো, এটা আমার মা যেরকম বানাতো সেইভাবে আমি বানাবো, একদম ইজি রেসিপি। তবে হ্যাঁ, আমার মা কিন্তু চিকেনগুলোকে আগে ভেজে নিত নুন হলুদ দিয়ে সর্ষের তেলেতে কিছুক্ষণ, মানে ভেজে নিয়ে হালকা যে আমি শ্যালো ফ্রাই হয় সেটা ভেজে নেওয়ার পর কিন্তু বাকি রেসিপিটা সেম। আমি কিন্তু চিকেনটাকে সময় নেই বলে ভাজিনি। আপনারা যদি পুরো প্রসেস টা দেখেন, পুরো সব কিছু ঠিক, কিন্তু চিকেনটা একটু ভেজে নিত। আচ্ছা, আমি কি করেছি, চারখানা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এইটা প্রথমে গরম মশলা দেওয়ার পর, গরম মশলাটা মানে আট থেকে দশ সেকেন্ডের পর আমি পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নেবো, মানে পেঁয়াজটা একদম লাল ভাব করে নেবো। আচ্ছা, এই চিকেনটা কিন্তু খুব ঝটপট তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন। আচ্ছা, এইটা মাথায় রাখবেন যে পেঁয়াজ কিন্তু চারটের বেশি দেবেন না, মানে আড়াইশো গ্রামের বেশি কিন্তু পেঁয়াজ এক কিলোতে বেশি দেবেন না, কারণ পেঁয়াজ কিন্তু বেশি দিয়ে দিলে মিষ্টতা ভাব এসে যায়, এটা খেয়াল রাখবেন। আমি দেড় চামচের মতন রসুন পেস্ট দিলাম আর হাফ চামচের মতন আদা পেস্ট দিলাম। চিকেনে অবশ্যই একটু রসুনটা বেশি দেবেন। যদি আপনাদের কি রসুনের ইয়েটা গন্ধটা ভালো না লাগে, অনেকেই পছন্দ করে না রসুনে, তাহলে কিন্তু আপনারা আপনাদের হিসাবে দিয়ে দিতে পারেন। মানে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এখানে আমি হাফ চামচ আদা বাটা দিয়েছি আর দেড় চামচ মতন রসুন বাটা দিয়েছি। আমি কিন্তু রসুনটা অনেকটাই দিয়েছি। আচ্ছা, পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর কিন্তু আমি রসুন আর আদা পেস্টটা দিয়ে দিয়েছি। আপনারা এর মধ্যে একটু কাঁচা লঙ্কা পেস্টও দিতে পারেন। আচ্ছা, একটুখানি দুই থেকে তিন মিনিট আমি একটুখানি ভেজে নিলাম। এরপর আমি কী করবো, চিকেনটা দিয়ে দেবো। কাঁচা চিকেনটাই আপনারা যদি শুধু কাঁচাটা মানে এরকমভাবে দিতে চান তাহলে একটুখানি ভিনিগার কিংবা লেবু মাখিয়ে রেখে দিতে পারেন। আর নালে আমার মা যেটা করতো, চিকেনটাকে ভেজে নিত নুন হলুদ দিয়ে, সেটা ভেজেও কিন্তু দিতে পারে। ভেজে দিলে কিন্তু রেসিপিটা অনেকটা ভালো হইবে। আজকে দেরি হয়ে গেছে তাই জন্য আমি এইটা এইভাবে বানালাম, কিন্তু চিকেনটা ভেজে দিলে কিন্তু দারুণ লাগে খেতে। আচ্ছা, চিকেনটা আবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবে চিকেনটা চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই হাই রাখবো। আমি কিন্তু এই চিকেনটা লোহার কড়াইয়ে বানাচ্ছি। লোহার কড়াইয়ে চিকেন বানালে ভীষণ ভালো স্বাদ হয়, কিংবা মাটির হাঁড়িতে বানালে কিংবা মাটির কড়াইতে। আচ্ছা, আমি পাঁচ মিনিটের মতন পুরো কষিয়ে নিলাম। তারপর আমি দেড় চামচ মতন নুন দিলাম, আপনার স্বাদ অনুসার নুন দেবেন। হলুদ দিলাম হাফ চামচ, ধনে পাউডার দিলাম দু চামচ, কাশ্মীরি মির্চ দিলাম হাফ চামচ, জিরে পাউডার দিয়েছি হাফ চামচ। দিয়ে সমস্ত মশলা দেওয়ার পর আমি ভালো করে এটাকে কষিয়ে নেব।
আমি কিন্তু হাই ফ্লেমেই প্রথমে মশলা মানে চিকেনটা দেওয়ার পর পাঁচ মিনিট মিনিট কিন্তু আমি সমানে এটা অনবরত নাড়াইছি। আর এবার মশলাটা দেওয়ার পরে এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লো করে দেবো, লো টু মিডিয়াম। এই চিকেনটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে। এতে কোনো মাখিয়ে আপনার দই কিংবা লেবু কিংবা মাখিয়ে আদা রসুন নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়ার কোনো ঝামেলা নেই। এই চিকেনটা একদম ঝটপট তৈরি হয়ে যাবে। কিন্তু চিকেনটা অবশ্যই মাথায় রাখবেন, যদি ভেজে নেন তাহলে কিন্তু ভালো হবে। ওই জন্য চিকেনটা কি হয় আমরা ইয়ে করি না, মানে এতে ভিনিগার মানে দিলে দিতে পারেন, ভিনিগার লেবু কিচ্ছু দিয়ে মাখাই না, এটাকে ভাজা হয়ে যায়। আচ্ছা যা হোক, আমি দেখুন জল বেরিয়ে গেছে যেহেতু নুন টুন দেওয়া হয়েছে। এরপর আমি দুটো বড় সাইজের মধ্যে টমেটো দিয়েছি। আমি কিন্তু রেসিপিটা মায়ের থেকে শিখেছি, আমার মা যেইভাবে বানাতো সেইভাবে বানিয়ে কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। কিন্তু আমার মা চিকেনটাকে অবশ্যই নুন হলুদ দিয়ে আগে ভেজে নিত। আচ্ছা, আমি দুটো বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি আর পাঁচ সাতটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে দেখুন কালারটা কাশ্মীরি মির্চের জন্য। আপনারা শুকনো লঙ্কা বেটেও দিতে পারেন। আচ্ছা, অবশ্যই কিন্তু আমার মায়েরা তখন সেই সময় শিলনোড়া ছিল, মিক্সার তো ছিল না, শুকনো লঙ্কা, আদা রসুন জিরে সমস্ত বেটে দিত, আর তার স্বাদ কিন্তু একদমই আলাদা ছিল। আচ্ছা দেখুন, আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো থেকে আমি মিডিয়ামে করে দিয়েছি যখন জল বেরোনোর পর। দেখুন, আর এরকম করে আমি দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব চিকেনটা। আমি কিন্তু কোনো রকমের জল দিইনি। এবার আমি কি করব, লো ফ্লেমে রেখে দিয়েছি, আমি ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য আমি রেখে দেবো, যাতে একটু আর একটু ভালো করে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই হাই করবে না, তাহলে কিন্তু জ্বলে যাবে। কারণ এতে আমি কিন্তু কোনো জল দিইনি, যা জল মাংসের জল আর নুন দিয়ে আর মশলার জল। আচ্ছা, গ্যাসের ফ্লেমটা লো করে তার আগে আমি কি হাফ কাপের মতন দই নিয়ে নিয়েছি, মানে চার চামচ হিসাবে চার চামচ দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। অবশ্যই দইটা কিন্তু বাইরে রাখতে হবে, ফ্রিজের থেকে বার করে সঙ্গে সঙ্গে দই দেবেন না, তাহলে কিন্তু ফেটে যাবে। আর পারলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিন্তু দইটা দিতে পারেন। আমি কী করেছি, দইটাকে ফেটিয়ে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দিলাম দইটা। একটু টক টক লাগবে, খেতে ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা লোতেই রয়েছে। আর এবার ঢাকা দিলাম দু মিনিটের জন্য। দেখুন কতটা জল বেরিয়ে যাচ্ছে। এরকমভাবে বানিয়ে দেখবেন রুটির সাথে তো ভীষণ ভাল লাগে, একটু কষা কষা হলে দারুণ লাগে খেতে। আমরা আজকে ভাত দিয়ে খাবো, কিন্তু ভাতের থেকে রুটি দিয়ে বেশি ভাল লাগে। তো দেখুন, আপনাদের যদি আজকের রেসিপিগুলো ভাল লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই নিজেরা ঘরে বানিয়ে করবেন, খাবেন আর কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। যদি আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আচ্ছা, এদিকে আমি কি করেছি, তিনখানা আলু আমি বড় সাইজের, আমি আলুগুলোকে দু পিস করে আমি আলুগুলোকে সর্ষের তেল দিয়ে নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি। আলু আমি চিকেনে দেবো, কিন্তু বেশিরভাগ আমরা চিকেনেতে আলু দিই না। আলু দিলে খেয়াল রাখবেন চিকেনটা না একটু মিষ্টতা ভাব এসে যায়।
একদিন আপনারা, আমরা বাঙালিরা না চিকেনেতে আলু দিই, কিন্তু কখনো চিকেনেতে আলু ছাড়া খাবেন, চিকেনের স্বাদ কিন্তু একদম অন্যরকম হবে। কারণ আলু দিলে মিষ্টি, যেমন পেঁয়াজ বেশি দিলে মিষ্টির ভাব আসে, সেরকম আলু দিলে একটু হালকা মিষ্টি এসে যায়। তো যাই হোক, আজকে আমি চিকেনটা আলু দিয়েই বানাচ্ছি। আচ্ছা, আলুটা যখন দেবেন অবশ্যই একটু ভেজে নেবেন, কাঁচা আলু দেবেন না, তাহলে কিন্তু অনেক সময় কী হয়, খেতে তো একদমই ভালো লাগবে না কাঁচা আলু, আর মানে না ভেজে দিলে আর কি হয়, অনেক সময় গলে যেতে পারে। আচ্ছা, যাই হোক, আমি আলুটা দিয়ে দিলাম। এতে কোনো রকম আমি কিন্তু জল দিইনি, এক ফোঁটাও আমি জল দিইনি, বিনা জলে কিন্তু চিকেনটা পুরো কষেছি। আর যা জল, দই আছে, পেঁয়াজ আছে, আর অবশ্যই এই পেঁয়াজ কুচিয়ে দেওয়াতে এই চিকেনের স্বাদটা কিন্তু বেশি ভালো লাগবে। দেখুন, আপনারা কিন্তু ইচ্ছা করলে পেঁয়াজ পেস্ট করেও দিতে পারেন, কিন্তু পেঁয়াজ পেস্ট করলে জলটা আবার বেশি লাগবে, অতটা স্বাদ লাগবে না। আচ্ছা, দেখুন, আমি আলুটা দিয়ে চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। এই মাছ মাছ ছাড়ুন, মাংস, যে কোনো মাংস, মটন বলুন, চিকেন বলুন, যত কষবেন তত কিন্তু এর টেস্ট বাড়বে। আর আমি লোহার কড়াইয়ে বানাচ্ছি, এর টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আচ্ছা, আমি কিন্তু গরম জল দিলাম, অবশ্যই গরম জল ইউজ করবেন। আমি একদম ফুটোনা গরম জল, একদিকে সসপ্যান বসিয়ে দিয়েছি, জল ফুটছে, আমি ওই জলই দিলাম। ঠান্ডা জল একদম ইউজ করবেন না। এইভাবে যে কোনো সানডের দিন কিংবা ছুটির দিন কিংবা হঠাৎ রাত্রেবেলা আপনাদের চিকেন খেতে ইচ্ছে হলো কিংবা লোকজন এলো, আপনারা কিন্তু একদম এইভাবে চিকেনটা বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে, একদম আলাদা টেস্ট। আপনারা কিন্তু চিকেনটা অবশ্যই একটু ভেজে নেবেন নুন হলুদ দিয়ে, তাহলে কিন্তু ভীষণ আরও ভালো টেস্ট হয়ে যাবে। আচ্ছা, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা গ্রেভিটা আপনারা বুঝে দেবেন, বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। রুটি দিয়ে খেলে কম দেবেন, ভাত দিয়ে খেলে একটু বেশি দেবেন। আমি অল্প করেই জল দিয়েছি, মোটামুটি দেড় গ্লাসের মতন জল দিয়েছি, কারণ চিকেনটা এক কিলো আছে। একটুখানি নেড়ে দেবো, নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে দেবো। পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম লো টু মিডিয়ামে। এইভাবে আপনারা চিকেন বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আচ্ছা, নামানোর আগে অবশ্যই গরম মশলা দিয়ে দেবো। আপনাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ঘরে বানিয়ে নিজেরা খাবেন আর কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। এটা কিন্তু আমি সম্পূর্ণ আমার মায়ের রেসিপি, আমার মা যেইভাবে বানাতো সেইভাবে বানিয়ে আপনাদের দেখালাম। কিন্তু শুধু দুটো জিনিস আমি স্কিপ করে দিয়েছি, আমি চিকেনটাকে ভাজিনি নুন হলুদ দিয়ে, আর মশলাটাকে শিলনোড়াতে বাটিনি। আমাদের মা কিন্তু শিলনোড়াতে বেটে বানাতো। নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো। আমি দেড় চামচ মতন গরম মশলা দিয়েছি আর এক মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে আমি রেখে দেবো। আমাদের খুব ঝটপট তৈরি হয়ে গেল সিম্পল চিকেন। আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ঘরে বানাবেন। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।